হচ্ছে, ভালো হচ্ছে ছবি। যেরকম সেরকম পোজ দাও, মানে তোমার ইচ্ছে মতো দাও। হ্যাঁ গাইস, দেখো কিরকম পোজ দিচ্ছে ও। মাঠে আসলে এই যে দেখছো ভুট্টার গাছ, তারপরে খেসারি গাছ, এগুলো সব মরে যাবে তুমি আসলে। যাও।
কেন?
তোমার পা পড়লে এগুলো মাটিতে চাষবাস আর হবে না। Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, গত পরশু আমরা বাড়িতে এসেছি, আর কালকে অফিসে জয়েনিং হতে গিয়েছিলাম। তো কালকে অফিসে জয়েনিং হয়নি, বলেছে যে সোমবারের দিন জয়েনিং হবে। তো গাইস, কালকে আমরা ফিরে এসেছি, আর পরশু যেহেতু আমরা কলকাতা থেকে এসেছি, তো যত জামা কাপড়, পোশাক, শাড়ি থাকে সব কিছু আজকে ধুয়ে, এই দেখো পুরো এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত, আরও বাড়ির কাছে আছে যেগুলো বাড়ির সামনে শুকতে দিয়েছে। তো এই করছে এখন সকাল থেকে উঠে এসে, আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে এসেছি, মানে ভাত ফুটছে। আর এই যে বেগুনের জমিতে এসেছি, তো বেগুনের জমি থেকে বেগুন নিয়ে যাব, ছানা করবো বলে।
বলছি যে বেগুন তুলতে এসেছে, বেগুন তুলে নিয়ে চলে যাও, যাও গিয়ে রান্নাটা করো তাড়াতাড়ি।
রান্না। গাইস, তোমাদের একটা কথা আমি বলি যে ও আমার কিছু করার
দেখো,
কি এটা?
একদম কাদা জলে ফেলে দেবো, বুঝতে
কাদা চলে ফেলে দেবে, নাটক করছে। গাইস, যখন আমি ক্যামেরা নিয়ে আসি ওর সামনে যে হ্যাঁ ভিডিওর মধ্যে ও আসবে, তখন ধীরে ধীরে কথা বলে, আর এমনি এত জোরে কথা বলে না, কানে হাত দিয়ে থাকতে হয়। নাকামি করে। ইয়ার কি নয়, আমি তোমার সমস্ত কীর্তিকলাপ আমি রেকর্ড করে রাখছি।
তুমি যেটা বেগুন তুলতে এসেছে কি না, তুলে নিয়ে চলে যাও তো, কাজে ডিস্টার্ব করো না। যাও, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমাকে করতে দাও।
রান্না কি করবে, বেগুন আর কি করবে বলো?
বেগুন আছে, ডাল আছে, বাঁধাকপি আছে, কপি আছে, যা রান্না করবে করো।
আমি তো অত রান্না করতে জানি না, আমি শুধু বেগুন নিয়ে যাবো, বেগুনটা পুড়িয়ে সানা করবো ব্যাস। গাইস, অনেকটি পোশাক আশাক ছিল, আর বিষয় হচ্ছে যে এই পোশাকগুলো যদি আজকে না সার্ভ করে, মানে আগামী দুদিন ফ্রি আছি, আজকে আর গতকালকে, মানে আজকে হচ্ছে শনিবার আর কালকে হচ্ছে রবিবার। তো রবি শনিবার আমাদের হাতে সময় আছে, পরশু দিন আবার যেতে হবে অফিসে। আজকে সার্ভ করেছে এই জন্যই যে দুদিন আগামী সময় আছে, তো দুদিন আশা করি শুকিয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছ প্রকৃতির কি রূপ, মানে সূর্য তো দেখাই যাচ্ছে না, চারিদিকে কুয়াশায় অন্ধকার। তো এগুলো এই জন্যে শুকতে দিয়েছে যে আশা করি যে কাল পরশুর মধ্যে এগুলো শুকিয়ে যাবে। আজকে না শুকালে কালকে সময় পাবো, কালকের জন্য শুকিয়ে যাবে। তার জন্য আজকে সকাল সকাল এগুলো সার্ভ করেছে। বেগুনের সানা করার জন্য তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর বেগুনটা দরকার। তো গাইস দেখো যে কত বেগুন ধরেছে। তো আমি দুটো বেগুন নিয়ে গিয়ে বেগুনের সানা করব। এই একটা নিয়েছি, এটা আশা করি ভালো হবে, পরিষ্কার দেখতে। এটা হবে পরিষ্কার আছে। নাও নাও, এটা নাও।
একটা হলে হবে, একটা হলে হয়ে যাবে।
দুটো দুটো সানা করবো।
ওই গাছটাই আছে দেখো ভেতরে, ওই লম্বা
কোনটায় পরিষ্কারগুলো কোন গাছ দেখো, এগুলো গাছে তো আছে, কিন্তু পরিষ্কার বেগুন চাই তো।
আছে দেখো, হ্যাঁ
এটা হয়ে যাবে তো গাইস, দুটো বেগুন হয়ে গেছে। এই নাও, এটা একটা আর এটা একটা, এই দুটো বেগুনের সানা।
দুটো হলে হবে?
হ্যাঁ
দুটো হলে হবে?
দুটো সানা হবে না? না আর একটা নেব, আর একটা।
আর একটা না।
এটা একটা পেলাম তো ভালোই আছে, যাই হোক এই তিনটা হয়ে যাবে। এই নাও। কোথায় গাইস দেখো সরষার বাগান। এর আগের বার আমি ভিডিওতে দেখিয়েছিলাম ওই বাগানটা, আর এখানে তখন সরষা ফুল ফুটেনি।
এটা নেবো, এটা নেবো।
না না এই তো নিলাম তো, তিনটাতে হয়ে যাবে। চলো নিয়ে চলো, ভাত ফুটে গেছে।
কাপড় আছে, ওটা ইয়ে করে দিস, শুকোতে দে।
ঠিক আছে, তুমি জামা কাপড়গুলো এগুলো শুকতে দিয়ে আসো, আর আমি এটা নিয়ে গিয়ে আগুনে ততক্ষণ পোড়াচ্ছি।
যাচ্ছি।
তো গাইস আমার তিনটে বেগুন ভর্তা হয়ে গেছে, আর এখানে ডাল হচ্ছে, আর ভাতটা আমি মারটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমার হয়ে গেছে এটুকু রান্না করা। ও এখন স্নান টান করে আসলো সঞ্জিতা, এবারে সঞ্জিতা করবে, আমি ততক্ষণ যাচ্ছি মাঠে। জমিতে আমাদের মটর শাক চাষ করেছি, আর ওখানে খেসারি শাক। তো খেসারি শাকগুলো দেখো কীরকম হয়ে গেছে, এই যে দেখাচ্ছি গাইস, এই দেখো কীরকম লাল লাল হয়ে গেছে, মনে হচ্ছে এগুলো পুড়ে গেছে, আর হবে না হয়তো। এগুলো শাকগুলো আমাদের একবারে নষ্ট হয়ে গেছে। আর আমি মাঠে এসেছি তো, এই দেখো গাইস ভূতনি মাঠে চলে এসেছে,
কি নাম ধরলে?
দেখো হাতে খাবার নিয়ে এসছে। এইদিকে কি আছে মাঠের মধ্যে?
মাঠে ঠান্ডা বাতাস দিচ্ছে, তোমার
বউ মানুষ মাঠে আসে নাকি? দেখা এক কানে কানের নেই, একটা কানে, এই কানেও নেই বোধহয়।
কানেটা হারিয়ে গেছে।
ঠিক আছে যাও বাড়ি।
বাড়িতে কিসের জন্য ডাকলে আমাকে? তুমি তো ডাকলে আমাকে। তুমি
মাঠে আসলে এই যে দেখছো ভুট্টার গাছ, তারপরে খেসারি গাছ, এগুলো সব মরে যাবে তুমি আসলে। যাও, তোমার পা পড়লে এগুলো মাটিতে চাষবাস আর হবে না।
কেন?
ইয়ার কি মেরো না, যাও বাড়ি যাও।
আমি চলে যাচ্ছি, যাও না।
চলে যাচ্ছি না গাইস, এসেছিল ওই যে সরষা বাগানে ছবি তুলবে বলে, তো যাই হোক আমি ওকে দু চারটা ছবি তুলে দেবো, ভিডিও করে দেবো, দেবো দেবো দেবো, চলো।
তুলবো না, যাও।
তো গাইস এই যে সরষার বাগান, মানে সরষা চাষ করা আছে, এটা হচ্ছে জেঠিদের আর ওটা হচ্ছে বাড়ির প্রতিবেশীদের। তো ওখানে গিয়ে ছবি তুলবো, দেখি কেমন ছবি হয়, সেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাবো গাইস। ওর দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি ওটা কি আছে, এক সেকেন্ড। এটা একটা মেকানিজম আছে, ঠিক আছে। এই যে বেগুনের যে জমিটা আছে, তো এই বেগুনের জমিতে যে বেগুনগুলা ফলে সেগুলো কি হয় পাখিতে খেয়ে নেয়, যার ফলে আমি এই দুটো বোতল, এই কাঁচ আছে তো পায়ে হাতে ঢেক লেগে যাবে, তো দুটো বোতল কিনা একসাথে টাঙিয়ে দিলে কি হয় যে এটা দিয়ে এই যে শব্দ হয় এরকম এরকম জোরে জোরে শব্দ হলে কি হয় যে পাখিগুলো তখন আর বেগুনের জমিতে নামে না, বেগুনগুলো খায় না, আর এমনিতে পাখিগুলো খেয়ে নষ্ট করে দেয়। তার জন্যে এগুলোকে এরকম মেকানিজম দিয়ে বানিয়ে রেখেছি। চলো ছবি তুলবে। কি তাকাচ্ছ?
ফুল গাছে ফুল ধরেছে,
তো কুল তো ধরবে, কুল গাছে কি ধরবে? বেদানা? কুল গাছে কুল না তো কুল গাছে বেদানা ধরবে নাকি?
ফুল ধরেছে আচ্ছা তাই বলছি, এরকম বড় বড় হয়েছে না?
হ্যাঁ গায়ে সেই গাছটা আমি তোমাদের দেখিয়েছিলাম তখন এর আগের ভিডিওতে, অনেক কুল হয়েছে, ছোট আছে এখন বোঝা যাচ্ছে না, যখন কিছুদিন বাদে খুব দেখা যাবে। আর এই হচ্ছে সর্ষে বাগান, চলো সর্ষে বাগানে ছবি তোলো। এমনি কোনো ছবি ভালো লাগবে না, সেজে কুজে আসবে তবে ছবি ভালো লাগবে।
তুমি আমাকে বলো এখানে সেজে গুজে আসতে, মা নেই, এক্ষুনি তো আসবে।
বাহ ঠিক আছে যাও, আমি ভিডিও করে দিচ্ছি, যাও স্লো মোশন, যাও যাও যাও, দেখাচ্ছি।
এটা ধরো,
না তো এগুলো নিয়ে আসার কি প্রয়োজন ছিল?
ওটা আমি বের করে সবাই খাচ্ছিলাম আর তুমি আমাকে ডাকলে, তাই ওটাও সাথে।
ঠিক আছে নাও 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 নাও,
কি আমি কি করবো?
তুমি তো বললে ভিডিও করবে, বললে
হ্যাঁ তো আমি ভিডিও করবো তো।
ভিডিও কি ভিডিও না উড়ে দাও, আমি ছবি তুলছি। এসছে, হ্যাঁ একবারই মনে দাঁড়াও। আরে পোস্ট তো দাও, পোস্ট দাও না তুমি, দাও,
তুমি ক্যামেরা করছো না ভিডিও করছো?
আমি ছবিটা যে তুলবো সেটাই তো।
চলো আর কত
পোস্ট দাও, যেরকম সেরকম পোস্ট দাও, মানে তোমার ইচ্ছে মতো দাও।
নাও।
হ্যাঁ গাইস দেখো কিরকম পোস্ট দিচ্ছে ও।
ফটো তুলতে বলেছি, তুমি ভিডিও বানাচ্ছ কেন?
ফটো হচ্ছে,
চলো
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, হয়েছে ছবি অনেক। আমি গাইস আমি কয়েকটা ছবি তুললাম ওর সরষে বাগানে, এগুলো ছবিগুলো আমি ভিডিওর মধ্যে আপলোড করে দেবো, তোমরা দেখবে শেষের দিকে। কি বলো?
ওই ভেতরটাই চলো, বড় সর্ষে গাছ আছে,
না ওটা অন্য লোকেদের আছে, গাল দেবে, বাইরে থেকে না।
আমি বাইরে থেকে তুলবো।
তুললাম তো ছবি।
আচ্ছা ফোনটা
কি তুমি ছবি তুলবে, আমাকে ফোন ধরাচ্ছে কি কি না ধরাচ্ছে? নাও পোস্ট দাও। সর্ষে বাগানে ঢুকছে গাছ সর্ষে চুরি করতে।
সেন্টটা তো আসছে না।
সেন্ট আসবে, দাঁড়াও, এই তারের জন্য বেরোতে পারছি না। হয়েছি, নাও কিছু তো বলো ভিডিওতে, আমি ভিডিও করছি, কিছু বলো।
ফটো তুলছো তো তুমি? সবাই তো দেখতে পাচ্ছে এত সুন্দর সর্ষে বাগান,
এত সুন্দর সর্ষে বাগানে তোমার কিরকম, এখানে এসে কেমন লাগছে সর্ষে বাগানে?
খুব ভালো লাগছে।
তো সেগুলো
সেটা কাদের লোকের বাগানে ফটো তুলতে এসেছি, দিয়ে লোক তাড়া দেবে এবারে।
দেবে না কেউ। হচ্ছে ভালো হচ্ছে ছবি।
বাড়ি যাও।
মাম্মি মুঝে ঘর জানা হয়। এই তুমি আমি ভিডিও বানিয়ে দিচ্ছি বলছি, ছোট
হ্যাঁ তুমি কত ভিডিও বানাচ্ছ? আমি একা একা বানিয়ে নেবো, যাও।
একা একা ভিডিও হবে। আমি বলছি গাইস ওকে কি যে তুমি হেঁটে হেঁটে যাও, আর এখান থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে আমি রিলস ভিডিও বানিয়ে দেবো।
হ্যাঁ হেঁটে হেঁটে যাও। তুমি এগুলো যদি ছেড়েছো না, আমি আর ভিডিও বানাবো।
এগুলো নাও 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 পোস্ট দাও।
লোকের বাগান ঢুকে খুলে বকবে।
কেউ কিছু বলবে না।
হ্যাঁ।
ভেতরে না থোড়ি যেতে বলছি আমি, তো বাইরে বলছি আমি। ওদিকে সরষার গাছ নেই না, সরষার জমিতে ভিডিও বানাইছে। গাইস ও পার থেকে কে একজন বলছে, মানে আমার দিদা হয়, তো বলছে উদয় ভিডিও বানাচ্ছিস? আর এ দেখো কিরকম বান্ধনের মুখ করে তাকাচ্ছে, মাথায় সরষার গাছ জন্মেছে ওর। এই যে দেখো গাইস, এই দেখো হয়েছে অনেক। চোর ঢুকেছে লোকের জমিতে চুরি করতে, এখন বেরিয়ে গেছে, এখন যাচ্ছে পালাচ্ছে।
হ্যাঁ।
খাবারটা নিয়ে যাও, এই নাও, এই নাও।
তুমি খাও, তোমার জন্য এনেছি আমি, খাবার তুমি খাও।
কি হচ্ছে কি না আমি এখানে বাড়ি যাবো না, জল দিচ্ছি আমি, তুমি যাও, ওই মেশিন চলছে।
বাড়ি চলো তুমি। কোথায় জল দিচ্ছ? মেশিন তো মেশিনের মতো চলছে।
তো আমি কোথায় যাব? তো তোমাকে আমি সিরিয়াস মাইন্ডে বললাম,
মা ডাকছে, চলো।
মা ডাকছে না। গাইস আমি ওকে বললাম যে ওই যে শসার বাগানে যে স্লো মোশন ভিডিও বানাবো, রিল ভিডিও, তো একবার হাঁটো, ফুলগুলাকে <laughs> বন্ধ করছে, মানে ফুলগুলাকে একসাথে জড়িয়ে ধরো, এরকম ওরকম রিয়াকশন।
যাও জড়িয়ে ধরো, আমি ফটো আমি ভিডিও করছি, যাও তুমি জড়িয়ে ধরো। লোকের বাগান ভেঙে যাবে তখন ধরবে তো খুব ভালো হবে।
ভাঙবে না, গাছ ধরলে কি গাছ ভেঙে যাবে?
না, ওগুলো নরম গাছ দেখো, ডালগুলো।
গাইস দেখো ওর রিয়াকশন, কিছু বলার নেই আমার।
পাচ্ছি না আমি।
ব্লগিং যে কিভাবে করতে হয় সেটা বোঝে না, এবং রিল যে কিভাবে বানাতে হয় সেটাও জানে না। নাটক। যাও বাড়ি যাও।
তুমি ডাকলে কেন আমাকে?
আমি বললাম তো রিল ভিডিও বানিয়ে দেবো স্লো মোশনে।
খাবার দাও, তোমার খাবার তুমি ধরো, তোমার খাবার তুমি কিনে নিয়েছো, তোমার খাবার ধরো।
আমি খাবো না, তোমার খাবার তুমি খাও গা, যাও
ঢং করছো।
যাও যাও বাড়ি যাও। তো গাইস ও এখন এই ময়দাগুলো নিয়ে লুচিগুলো বেলছে আর এখানে রাখছে, আর আমি লুচিগুলো ভেজে ভেজে এখানে রাখবো। তো গাইস দেখো,
এটা লুচি ভাজা হচ্ছে, এটা লুচি ভাজা হচ্ছে, ওইদিকে দেখো।
গাইস আমি প্রথম লুচিটা ভেজেছি, এটা দিয়েছি, তো এটা ঠিক হয়নি, তার জন্য ও কত না কি বলছে দেখো। আমি মানছি প্রথম ট্রাই করছি, এরকম হতেই পারে, আস্তে আস্তে তো ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
দেখো গাইস প্রথমে না হয় ভুল হয়েছিল, দ্বিতীয়বারটা দেখো কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এটা আমি দিলাম, আমি দিলাম ওটা।
হ্যাঁ তুমি দিলে।
হুম।
গাইস এটা আমি দিলাম, দেখো প্রথমে একটা খারাপ হয়েছে, এই যে এটা প্রথমে ভেজেছি, আর এটা এখন দিলাম দ্বিতীয়বার, তো এটা কত সুন্দর হয়েছে দেখো।
তো গাইস, আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লুচি আর বুদিয়া করেছিল, ও ওখানে নিচ্ছে, আমাকে দিল খেতে। আর গাইস, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ল্যাপটপটা অন করেছি, আমি ভিডিওটা এডিট করব, তারপরে ঘুমিয়ে পড়বো। তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.